Bu şehir gazabından kül olacak.
Dayanın bana! Yenişehir şehit kanlarıyla yurtlandı.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা kurulus osman সিরিজের 145 নম্বর ভলিউম দেখা শেষ করলাম। প্রিয় দর্শক, 145 নম্বর ভলিউম একেবারে পুরাই ফাটাফাটি অ্যাকশনমূলক ভিডিও ছিল এবং সর্বশেষে অনেক বিষয় আমাদের সামনে অপেক্ষা করছে। প্রিয় দর্শক, 145 নম্বর ভলিউমের শেষের দিকে আমরা দেখেছি যে ওসমান বের রাজধানী অর্থাৎ এনি শহরে গোরকলু খান ভয়াবহ হামলা শুরু করে দিয়েছে, এমনকি এনি শহরের বাজার ধ্বংস করে দিয়েছে, প্রায় ধ্বংসের দিকে। শুধুমাত্র সেই জায়গায় বালা খাতুন এবং ফাতেমা খাতুন আর কিছু সিপাহী ছিল এবং তারাই তাদের সঙ্গে লড়াই করছে, তাছাড়া অন্য কেউ সেই জায়গায় ছিল না। তো এখন প্রশ্ন যে এনি শহরকে কে বাঁচাবে? বা বালা খাতুন বা ফাতেমা খাতুন কি গোরকলু খানের হাতে মারা যাবে? তারা কি গোরকলু খানকে প্রতিহত করতে পারবে, পিছনে হটতে বাধ্য করতে পারবে? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, যখন মঙ্গলরা এনি শহরের বাজারে আক্রমণ করে, ঠিক তখন বালা খাতুন, ফাতেমা খাতুন তাদের সঙ্গে লড়াই শুরু করে দেন। আর অন্যদিকে ওসমান বের প্রাসাদকে রক্ষা করার জন্য, ওসমান বের কোষাগারকে রক্ষা করার জন্য বাইসুঙ্গুর আল সিপাহী নিয়ে ঘিরে আছে এবং প্রাসাদকে রক্ষা করছে। এবং প্রাসাদের ভিতরে ছিল malhun hatun. তিনি পরবর্তী সময়ে জানতে পারেন যে এনি শহরে মঙ্গলদের হামলা হয়েছে। ওসমান বে ওরহান বেকে এনি শহর রক্ষা করতে বলেছিলেন, কিন্তু সেও এনি শহরে নেই। তার মানে আবারও ওরহান বে ওসমান বের কথার খেলাপ করেছে। এখন ওসমান বে কি তাকে ক্ষমা করবে? প্রিয় দর্শক, একের পর এক ওরহান বে কথা খেলাপ করছেন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। প্রিয় দর্শক, যদি এনি শহর ধ্বংস হয়ে যায় তাহলে পারে রাষ্ট্রের ওপর অনেক প্রশ্ন উঠবে। এমনিতেই ইয়াকুব বে খুব হাসাহাসি বা ঠাট্টা করছে। প্রিয় দর্শক, এনি শহরে মঙ্গলরা হামলা করে শান্তি পাবে না এবং ওসমান বের প্রাসাদকেও ধ্বংস করতে পারবে না, কারণ ওসমান বে যেমন শক্তিশালী তেমনি ভাবে তার খাতুনরাও অনেক শক্তিশালী এবং সাহসী। আমরা 146 নম্বর ভলিউমের ট্রেলারে দেখতে পাচ্ছি বালা খাতুন এবং ফাতেমা খাতুন মঙ্গলদের সঙ্গে লড়াই করছে এবং তাদেরকে বাঁচানোর জন্য malhun hatun, বাইসুঙ্গুর আল এবং উলগেন খাতুন তীর দিয়ে আক্রমণ করতে শুরু করে। তো প্রিয় দর্শক, এই আক্রমণের মাধ্যম দিয়েই বা তীর বর্ষণের মাধ্যম দিয়েই তারা পিছু হটতে বাধ্য হবে এবং অবশেষে বালা খাতুন, ফাতেমা খাতুন সহ এনি শহরকে রক্ষা করবে। তো প্রিয় দর্শক, ওসমান বের রাজধানী এনি শহরে আক্রমণ করেছে, এর বদলা 146 নম্বর ভলিউমে অবশ্যই আমরা দেখতে পাবো। তো এই বিষয় নিয়ে আমরা পরবর্তী অন্য এক ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।